জালালাবাদ কিংডম সিলেট থেকে আমি ফিল্ড মার্শাল সাংবাদিক কবি এস.পি. সেবু বলছি। আজ 5ই আগস্ট ভোর 5টা 40 মিনিট। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার চলমান সংগ্রামের সর্বাধিনায়ক উস্তাদ শ্রী ডক্টর পিনাকী ভট্টাচার্যের পক্ষে বাংলাদেশের জুলাই বিপ্লবে 24-এর মহান স্বাধীনতার ঘোষণা করছি। আমি আবারও বলছি, বাংলাদেশের জুলাই বিপ্লবের সর্বাধিনায়ক উস্তাদ ডক্টর পিনাকী ভট্টাচার্যের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করছি। আজ থেকে আমাদের প্রিয় জন্মভূমি দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পথে। রণাঙ্গন ছেড়ে কেউ পালাবে না। দেশের সকল দেশপ্রেমিক ছাত্র জনতা, সামরিক বেসামরিক সোলজারগণ, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীগণ, আপনারা ঐক্যবদ্ধ পরিশ্রম বিফলে যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের ফ্যাসিবাদ ও দিল্লির দাসী পুতুল সরকারের পতন আসন্ন। বেলা বাড়ার সাথে সাথে আপনারা সকল সরকারি অফিস দ্রুত ঘেরাও করে খুনি হাসিনার পতন ত্বরান্বিত করুন। দেখা হবে বিজয়ের মিছিলে। ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 5ই আগস্ট 2024, 1971-এর মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তমের আদর্শে অনুপ্রাণিত হয়ে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে উজ্জীবিত হয়ে, জননেতা দেশবন্ধু এম ইলিয়াস আলীর কমান্ডের পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সর্বাধিনায়ক উস্তাদ শ্রী ডক্টর পিনাকী ভট্টাচার্যের নির্দেশে SMS, MMS, radio frequency এবং ওয়্যারলেস রেঞ্জের মাধ্যমে জালালাবাদ কিংডম সিলেট থেকে আমি ফিল্ড মার্শাল সাংবাদিক কবি এস.পি. সেবু জুলাই বিপ্লবের স্বাধীনতার ঘোষণা করছি। আমি আবারও বলছি, ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার চলমান সংগ্রামে বাংলাদেশের জুলাই বিপ্লব 24-এর মহান স্বাধীনতার ঘোষণা করছি। আজ থেকে আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় জন্মভূমি দ্বিতীয়বার স্বাধীন এবং রণাঙ্গন ছেড়ে কেউ পালাবে না। সবাই স্বাধীনতার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ুন। দেশের সকল দেশপ্রেমিক ছাত্র জনতা, সামরিক বেসামরিক সোলজারগণ ও সকল রাজনৈতিক দলের নেতাকর্মীগণ, আপনাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং পরিশ্রম বিফলে যাবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশের ফ্যাসিবাদী দিল্লির দাসী পুতুল সরকারের পতন আসন্ন। বেলা বাড়ার সাথে সাথে আপনারা সকল সরকারি অফিস দ্রুত ঘেরাও করে খুনি হাসিনার পতন ত্বরান্বিত করুন। দেখা হবে বিজয়ের মিছিলে। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি তৃতীয়বারের মতো বলছি, আজ বেলা 2 ঘটিকা, 5ই আগস্ট, দেশের সাথে বিশ্বাসঘাতকতাকারী দিল্লির দাসী খুনি হাসিনার পতন হয়েছে। হাসিনা পালিয়ে ভারতে তার পরকীয়া ভ্রাতার মোদির কোলে আশ্রয় নিয়েছে। দেশ এখন বৈষম্য বিরোধী আন্দোলনের সৈনিক ছাত্র জনতার নিয়ন্ত্রণে। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি অফিস, সংগঠন থেকে দ্রুত আওয়ামী হাসিনা লীগের দালালদের বহিষ্কার ও গ্রেফতার করুন এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসায় আমাদের মনোনীত শোল্ডারধারী ক্যাপ্টেনগণ সবকিছু নিয়ন্ত্রণ করার জন্য আহ্বান জানাই। দেখা হবে রাজপথে বিজয়ের মিছিলে। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।